স্বামীর চারটি কাজ স্ত্রীর কাছে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি প্রিয়। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে বড় মহাব্বত করে, ভালোবাসে, যখন স্বামী যখন এই চারটি কাজ যখন সে করে। হ্যাঁ পুরুষ, আপনি যদি আপনার স্ত্রীর একান্ত ভালোবাসা যদি আপনি পেতে চান, তাহলে এই চারটি কাজ আপনি করুন। এই চারটি কাজ আপনি করুন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে সে আপনাকে মহাব্বত করবে, সে আপনাকে ভালোবাসবে। প্রত্যেকটা স্ত্রী চাই আমার স্বামীর টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এগুলা তারা চায় না, তারা চায় স্বামীর একান্ত মহাব্বত, স্বামী আমাকে কেয়ার করে কিনা, স্বামী আমাকে ভালোবাসে কিনা, স্বামী আমাকে মহাব্বত করে কিনা। অত্যন্ত অনেক নারীরা দেখবেন যে টাকা পয়সার প্রতি তাদের কোনো লোভ লালসা নাই। এই যে দেখুন বিল গেটস, পৃথিবীর এক নাম্বার ধনী, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। তাহলে তারপর আরো অনেকে আছে, অনেক সেলিব্রিটি আছে, তাদের স্ত্রী থাকে না। কেন? কারণ আপনি যদি বিজনেস নিয়ে ব্যস্ত থাকেন, আপনি যদি অন্য কোনো মন মানসিকতা নিয়ে যদি ব্যস্ত থাকেন, আপনার ঘরে যে আপনার স্ত্রী আছে অবশ্যই তাকে আপনি কেয়ারফুল করা, তাকে আপনি কেয়ারিং করা, তার দেখাশোনা করা, এটা আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, মনে রাখতে হবে প্রত্যেকটা নারী চায় যে তার স্বামী তাকে একান্তভাবে মহাব্বত করুক। এই মহাব্বত যখন স্বামীর কাছ থেকে যখন সে পায় না, তখন সেই নারী স্বামীর সংসার করতে পারে না। সে বলে না, আমার টাকা পয়সার প্রয়োজন নাই, আমার দরকার হচ্ছে ভালোবাসা। এই জন্য মোহতারাম হাজিরিন, প্রত্যেকটা নারী যখন দেখতে পারে আমার স্বামীর ভিতরে চারটা গুণ আছে, তখন এই নারীগুলা স্বামীকে জীবনের চাইতে বেশি মহাব্বত করে, ভালোবাসে। কি এমন চারটা গুণ, কি এমন আজীব গুণ, যেই গুণ আপনার ভিতরে থাকলে আপনার স্ত্রী আপনাকে 100% ভালোবাসবে, মহাব্বত করবে। স্বামীর চারটি কাজ স্ত্রীর বেশি প্রিয়। কি এমন চারটি কাজ? এক নাম্বার হচ্ছে, যখন দেখবেন, মনে করেন স্বামী যখন, আপনি যখন ঘুমিয়ে থাকবেন, আপনার স্ত্রী যখন ঘুমিয়ে থাকবে, ঘুমন্ত স্ত্রীকে যদি আপনি চুমো দেন, আর আপনার স্ত্রী যখন বুঝতে পারবে যে আমি ঘুমিয়ে আছি, আমার স্বামী আমাকে চুমো দিয়েছে, আমাকে মহাব্বত করেছেন, আপনার স্ত্রী দেখবেন আপনাকে মন উজাড় করে সে আপনাকে অত্যন্ত ভালোবাসবে। যখন আপনার ঘুমন্ত স্ত্রীকে যখন আপনি চুমো দিবেন, কারণ স্ত্রীর চিন্তা করবে, আমার স্বামী যদি আমাকে মোহাব্বত না করতো তাহলে আমি ঘুমিয়ে আছি এই সময়ে সে আমাকে মোহাব্বত করতো না, সে আমাকে চুমো দিত না। এই যে আপনি আপনার ঘুমন্ত স্ত্রীকে চুমো দিয়েছেন, আপনি তো জানেন না এই চুমোটা সে সারা জীবন মনে রাখবে আর আপনাকে সে মোহাব্বত করতে থাকবে। ঘুমন্ত স্ত্রীকে মাঝে মধ্যে আপনি চুমো দিবেন। স্বামী স্ত্রীর মহাব্বত এটা জায়েজ, এটা মহাব্বত এটা ভালো, এটা তো খারাপ কোনো বিষয় না।
স্বামীর চারটি কাজ স্ত্রীর কাছে যে অত্যন্ত প্রিয়, এটা তো খারাপ কোনো বিষয় না। যদি আপনি আপনার স্ত্রীকে মোহাব্বত না করেন, ভালো না বাসেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য পরপুরুষের হাত ধরার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। এগুলার থেকে আপনি ফিরিয়ে নিয়ে আসুন, আপনি আপনার ভালোবাসা দিয়ে তাকে আপনি কবজ করে রাখুন। এক নম্বর হচ্ছে ঘুমন্ত স্ত্রীকে চুমো দিবেন। দুই নম্বর হচ্ছে, হ্যাঁ, মনে করেন স্ত্রী যখন বুঝতে পারে, মানে স্বামীর প্রচুর ব্যস্ত থাকা সত্ত্বেও, স্বামী অত্যন্ত ব্যস্ত, তার কোম্পানি নিয়ে, তার বিজনেস নিয়ে বা অন্য কোনো আনুষঙ্গিক বিষয় নিয়ে স্বামী অত্যন্ত ব্যস্ত থাকা সত্ত্বেও স্ত্রীকে নিয়ে সে যখন ঘুরতে বের হয়, হ্যাঁ আসো আমার সাথে আসো, তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাব, তোমাকে আজকে আমি সময় দিব। স্ত্রী বেচারা ফোনের মাধ্যমে স্বামীকে বলে, আজকে না তুমি বেশি ব্যস্ত, তুমি না বেশি বিজি। আপনি যখন বলবেন তোমার চাইতে বেশি বিজি আমি না, আমার কাছে সব চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি, তারপর হলো কাজ, আসো তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। এই কথাটা বললে আল্লাহর কসমকে আমি বলতে পারি, হাজার লক্ষ টাকা দিয়েও যে ভালোবাসাটা আপনি আপনার স্ত্রীর কাছ থেকে পাবেন, কিন্তু আপনার এই সামান্য এই কথার মাধ্যমে এর চাইতে বেশি ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আপনার স্ত্রীকে আপনি বলবেন চলো তোমাকে নিয়ে ঘুরতে যাব, তখন কিন্তু আপনার স্ত্রীকে আপনাকে বলবে, ও আমার প্রাণের স্বামী, আপনি না বেশি বিজি, আপনি না বেশি ব্যস্ত, কোম্পানি না বেশি ব্যস্ত। ও মা বোনেরা শুনেন, ওই জায়গার থেকে যদি বাবা আপনি বলতে পারেন আপনার স্ত্রীকে, ও আমার প্রাণের স্ত্রী, তোমার চাইতে আমি বেশি ব্যস্ত না, তোমাকে আমি বেশি ভালোবাসি, তুমি হচ্ছ আমার কাছে সবচাইতে ইম্পর্টেন্ট, তোমাকে নিয়ে ঘুরতে যাব, এটাই হচ্ছে সবচাইতে বড় আনন্দ। এটা হলো দুই নাম্বার। কই নাম্বার? দুই নাম্বার। যুবক ভাইয়েরা যারা আছেন শুনেন, এটা হলো কই? দুই নাম্বার। শত ব্যস্ত থাকার পরে যদি আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘুরতে যান, তখন আপনি আপনার স্ত্রীকে অত্যন্ত বেশি ভালোবাসেন এবং আপনার স্ত্রীও আপনাকে ভালোবাসবে। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, স্বামী বাহির থেকে আসার সময় যদি স্ত্রীর জন্য কিছু গিফট নিয়ে আসে, তখন সে চিন্তা করবে, আমার স্বামী এত বিজি, এত ব্যস্ত, আমার জন্য গোলাপ ফুল আনতে বলে নাই, আমার জন্য থ্রি পিস আনতে বলে নাই, যে খাবারটা আমি পছন্দ করি সে খাবারটা আনতে ভুলে নাই। এর মানে হচ্ছে আমার স্বামী যে আমাকে মন থেকে মোহাব্বত করে, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। মাঝে মধ্যে স্ত্রীকে উপহার দিবেন, মাঝে মধ্যে স্ত্রীর জন্য উপহার নিয়ে আসবেন। এটা তো আপনি কোনো গার্লফ্রেন্ডের জন্য আনেন নাই, আপনি আপনার স্ত্রীর জন্য নিয়ে আসছেন। এগুলা নিয়ে আসবেন, মোহাব্বত পাবেন, ভালোবাসা পাবেন, আদর সোহাগ আপনি পাবেন ইনশাআল্লাহ। চার নাম্বার হল, এ মুসলমান বন্ধুগণ, যখনই আপনার স্ত্রী যখন সংসারের কোনো কাজ করবে, তখন তাকে আপনি সহযোগিতা করবেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ আসবে, সমস্ত মানুষের চাইতে শ্রেষ্ঠ মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার স্বামী যখন ঘরে আসতেন, যখন আমি ঘরের কাজকর্ম নিয়ে যখন বেশি বিজি থাকতাম, তখন আমার স্বামী মুহাম্মদ বলতো, আয়েশা, তোমার সাথে আমিও সহযোগিতা করি, কাজটা অতি তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য নবীদের সুন্নত হলো স্ত্রীকে সহযোগিতা করা। এ মা বোনেরা, শুনেন শুনেন শুনেন, ও আমার পুরুষ ভাইয়েরা, দিলের কান লাগিয়ে শুনেন, যদি আপনি আপনার স্ত্রীর একান্ত ভালোবাসা পেতে চান, তাহলে চারটি কাজ আপনি করবেন। আপনার স্ত্রী কখনো অন্য কোনো পর পুরুষকে স্পর্শ করবে না, জীবনের চাইতে বেশি আপনাকে সে মোহাব্বত করবে এবং প্রাধান্য দিবে।